মুখ্যমন্ত্রীর এসকর্ট গাড়িতে অ্যাম্বুশ হামলা জিরিবামে, আহত এক। উত্তেজনা বেড়েই চলেছে মণিপুরের জিরিবাম জেলায়। সোমবার মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহের এসকর্ট গাড়িতে অ্যাম্বুশ করে হামলা চালালো বন্দুকধারীরা। এদিন সকাল 10:30 নাগাদ এই ঘটনা সংঘটিত হয়। মণিপুর শিলচর 37 নম্বর জাতীয় সড়কের কটলেন এলাকায় এই ঘটনাটি ঘটেছে। এই হামলায় মুখ্যমন্ত্রী বীরেন সিংহের এসকর্ট গাড়িতে থাকা মণিপুর রাইফেলসের এক জওয়ান আহত হয়েছেন। ঘটনার পর কেন্দ্রীয় পুলিশ ও আসাম রাইফেলস পুরো এলাকা ঘিরে অভিযান শুরু করেছে। সূত্রে জানা যায়, মুখ্যমন্ত্রী এন বীরেন সিংহ আগামীকাল মঙ্গলবার জিরিবামে আসার পরিকল্পনা করে অগ্রিম এসকর্ট টিম পাঠিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর এসকর্ট টিম আসার পথে অ্যাম্বুশ করে তাদের উপর হামলা চালানো হয় বলে জানা গেছে।
And from my side, I strongly condemn such kind of barbaric action upon the innocent. To condemn, and from my side, I strongly condemn such kind of barbaric action upon the innocent.
ꯄꯣꯂꯦꯟꯒꯤ ꯏꯔꯥꯡ ꯇꯧꯕ ꯃꯐꯝꯗꯨꯗ, ꯀꯨꯀꯤ ꯃꯤꯂꯤꯇꯦꯟ ꯑꯦꯇꯦꯛ ꯇꯧꯕ ꯃꯐꯝꯗꯨꯗ ꯑꯩꯈꯣꯏ ꯍꯧꯖꯤꯛ ꯁ꯭ꯄꯣꯠꯇ ꯌꯧꯔꯦ, ꯀꯝꯕꯥꯏꯟ ꯐꯣꯔꯁꯇ꯫ ꯁꯤꯒꯤꯁꯤꯗ ꯒꯥꯔꯤ ꯁꯣꯛꯄꯒꯤ ꯃꯤꯡꯖꯦꯜ ꯇꯥꯔꯦ꯫ ꯃꯤ ꯑꯃ ꯄꯥꯟꯈ꯭ꯔꯦ꯫ ꯁꯤ ꯃꯊꯛꯇ ꯀꯥꯞꯊꯔꯛꯄ꯫
ꯌꯥꯝ ꯀꯟꯅ ꯑꯣꯟꯁꯤꯟꯕꯤꯒꯅꯣꯕ꯫
ꯈꯤꯇꯪ ꯍꯟꯇꯣꯛ ꯍꯥꯏꯕꯅꯦ꯫
ꯁꯤ ꯆꯪꯕꯤꯔꯛꯀꯅꯨꯀꯣ꯫ ꯑꯃꯨꯕ꯫
ꯈꯔ ꯁꯥꯏꯠ ꯇꯧꯕꯤꯌꯣ꯫ ꯈꯔ ꯁꯥꯏꯠ ꯇꯧꯕꯤꯌꯣ꯫ ꯈꯔ ꯄꯨꯁꯜꯂꯣ ꯅꯨꯡꯉꯥꯏꯅꯕꯀꯣ꯫
ꯃꯥꯅꯤ, ꯃꯥꯅꯤ,
ꯇꯞꯅ, ꯇꯞꯅ, ꯈꯨꯅꯤꯡ ꯊꯣꯔꯛꯑꯣ, ꯌꯥꯔꯦ, ꯈꯨꯅꯤꯡ ꯊꯣꯔꯛꯑꯣ꯫
ꯍꯥ? CRPF ꯀꯥꯞꯄꯤꯅꯦ꯫ ꯉꯥꯏꯈꯣ꯫ ꯍꯧꯖꯤꯛ ꯑꯩꯈꯣꯏ ꯀꯣꯂꯦꯟꯒꯤ ꯍꯥꯏꯗꯔꯒ ꯈꯨꯠ ꯊꯣꯛꯅꯔꯦ꯫
CRPF, CRPF, CRPF.
ꯁꯥꯔ, ꯁꯣꯝꯗ ꯋꯥꯔꯤ ꯑꯃ ꯁꯥꯔꯤ ꯑꯗꯨꯝ꯫ ꯑꯣ꯫ ꯄꯥꯎꯗꯨ ꯑꯝꯇ ꯁꯣꯝ ꯅꯥꯀꯟꯗ ꯌꯧꯍꯟꯁꯦ꯫ ꯑꯝꯇ ꯇꯧꯁꯤꯔꯥ?
CRPF, CRPF.